প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা যারা এবছর সিবিসিএস কোর্সে থার্ড সেমিস্টারে বেঙ্গলি অনার্সে সাপ্লিমেন্টারি পেয়েছো, সেই সাপ্লিমেন্টারিতে কী কী প্রশ্ন পড়লে খুব সহজেই তোমরা ভালো রেজাল্ট করে পাশ করে যেতে পারবে সেই বিষয়ে এই ভিডিওটা আমি করে দিয়েছি। এটা সিসি সিক্সের বিষয়। এর পরের ভিডিও ফাইভ এবং সেভেন স্পেশাল পেপার সবকটারই ভিডিও আমি করে দেবো। তোমরা শুধু এইগুলোকেই পড়ে যাও, আশা করি তোমরা সাফল্য লাভ করবে। ছোট প্রশ্নের উত্তর চাইলেও আমি ভিডিও করে দিতে পারি, তার জন্য অবশ্যই কমেন্ট বক্সে গিয়ে তোমাদের কমেন্ট করতে হবে, বা এই প্রশ্নগুলোর উত্তর যদি পারচেস করতে চাও তাহলে অবশ্যই আমাকে এস এম এস করতে হবে। চলতি ভিডিওতে আমার ফোন নাম্বার তোমরা পেয়ে যাবে, অথবা ডেসক্রিপশান বক্সে গেলেও তোমরা আমার ফোন নাম্বার এবং ডিটেলস পেয়ে যাবে। তোমরা আশা করি এই পরীক্ষাটা ভালো করে দেবে, কারণ তোমাদের হাতে খুবই কম সময় আছে, এর মধ্যে তোমাদের অবশ্যই পাশ করতে হবে। আর যদি তোমরা চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখো পরবর্তী ভিডিও এবং তোমাদের সিক্স সেমিস্টারের ভিডিওগুলো পাওয়ার জন্য, সাজেশন ভিডিও। আর যারা পুরনো তারা অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে। চলো দেখা যাক দশ নম্বরে তিনটে মডিউল থেকে তোমাদের কী কী প্রশ্ন করতে হচ্ছে। প্রথম মডিউলটা থেকে একটু বেশি প্রশ্ন হবে, দ্বিতীয় দুটো মডেল থেকে মাত্র দুটো করে কোশ্চেন করলেই তোমাদের হয়ে যাবে। প্রথম প্রশ্ন, মধ্যযুগের আর্য ভাষার স্তরগুলির সময়সীমা উল্লেখ করে এই স্তরের নিদর্শনের পরিচয়। একটা কথা বলে দিই, তোমরা দেখবে আমি ভিডিওতে পাঁচ নম্বরেরও প্রশ্ন দিয়েছি, তবে বেশিরভাগ প্রশ্ন কিন্তু বড় প্রশ্ন করলেই পাঁচ নম্বর হয়ে যাবে। তবুও আমি একটা সাজেস্টিভ কোয়েশ্চেন করে দিয়েছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়, কারণ মধ্যযুগের স্তর বিভাগ এটা কিন্তু পাঁচে আলাদা করে আসতে পারে। দু নম্বর, বৈদিক ও ক্লাসিক্যাল সংস্কৃতের মধ্যে ভাষাতাত্ত্বিক পার্থক্যের কয়েকটি ক্ষেত্র সম্পর্কে লেখো। ভাষাতাত্ত্বিক মানে কিন্তু রূপতত্ত্ব, ধ্বনিতত্ত্ব, এটা কিন্তু মানে ভুলে গেলে চলবে না। তো এই যে দুটো প্রশ্ন আমি দিলাম, এই দুটো প্রশ্ন তুমি বড় প্রশ্ন ভালো করে পড়বে এবং পাঁচ নম্বরের আমি যে সাজেশনটা করে দিয়েছি সেটা একটু দেখে নেবে, সেগুলো এখানে আন্ডারলাইন করে রেখে দেবে। তাহলে একটা প্রশ্ন পড়লে দশও হয়ে যাচ্ছে, পনেরো পাঁচও হয়ে যাচ্ছে। তিন নম্বর প্রশ্ন, পৃথিবীর প্রধান ভাষা বংশগুলির নাম লেখো, যে কোনো একটি ভাষা বংশের পরিচয় দাও। পাঁচ নম্বর কোয়েশ্চেনে গিয়েও দেখবে যে পাঁচটি ভাষা বংশের নাম লিখতে বলেছি। তো এইভাবে মিক্স অ্যান্ড ম্যাচ করে কিন্তু অবশ্যই বিষয়গুলোকে পড়ে নেবে। চার নম্বর প্রশ্ন, প্রাচীন ভারতে আর্য ভাষার সময়কাল উল্লেখ করে এর ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্য লেখো। প্রাচীন ভারতীয় আর্য ভাষা থেকে বাংলা ভাষার উদ্ভব সম্পর্কে আলোচনা করো। অবশ্যই উদ্ভবটা কিন্তু রেখচিত্রের সাহায্যে কিন্তু করতে হবে, নাহলে কিন্তু নাম্বার পাবে না। তোমাদের যদি নোটসের প্রয়োজন হয় এই নাম্বারে ফোন করতে পারো, আর প্রশ্ন যদি বুঝতে না পারো সেটাও আমার কাছ থেকে জেনে নিতে পারো। পাঁচ এবার মডেল টু, মডেল ওয়ানেই তোমাদের একটু বেশি প্রশ্ন আমি বলে দিয়েছিলাম, টু এবং থ্রিতে খুব কম প্রশ্ন তোমাদের আমি দেব।
প্রশ্নটা দেখো, প্রাচীন বাংলা ভাষার সময়সীমা উল্লেখপূর্বক এই ভাষার কয়েকটি রূপান্তরের বৈশিষ্ট্যে চর্যাপদের প্রেক্ষিতে উল্লেখ করো। খুব ভালো প্রশ্ন, এই প্রশ্নটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট প্রশ্ন, ভালো করে মুখস্থ করে নেবে। দু নম্বর, আদি মধ্যযুগে বাংলা ভাষার কয়েকটি ধ্বনিতাত্ত্বিক ও রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের পরিপ্রেক্ষিতে লেখো। এখানে শুধু ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্য আসতে পারে অথবা রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য আসতে পারে। রূপতাত্ত্বিকের বানানটা ভুল হয়ে আছে, হ্যাঁ, তো রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য আসতে পারে, তাই দুটো আলাদা কিন্তু বড় বড় করে মুখস্থ করবে, না হলে কিন্তু হবে না। তোমরা স্ক্রিনশট তুলতে থাকো, আমি বলে বলে দিচ্ছি, যদি কোনো প্রবলেম থাকে অবশ্যই আমাকে ফোন করো। তিন নম্বর মডেল, আমি বলেছিলাম দুটো করে প্রশ্ন দেবো। তিন নম্বর, অন্ত ও মধ্যযুগের বাংলা ভাষার ভাষা ধ্বনিতাত্ত্বিক ও রূপতাত্ত্বিক লক্ষণগুলি অন্নদামঙ্গল কাব্য অবলম্বনে লেখো। এটাও কিন্তু সেম, ধ্বনিতাত্ত্বিক রূপতাত্ত্বিক দুটো আলাদা আলাদা করে করবে। দু নম্বর, স্বামী বিবেকানন্দের রচিত পরিব্রাজক গ্রন্থটি থেকে উদাহরণ সহযোগে আধুনিক বাংলা ভাষার ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্য উল্লেখ করো। এর রূপতাত্ত্বিকটাও পড়ে রাখবে, তাতে কিন্তু সুবিধা হবে, প্রশ্নের উত্তরটা তুমি একটু বাড়াতে পারবে। তো এই গেল আমার দশ নম্বরের প্রশ্ন। এবার চলো দেখা যাক পাঁচ নম্বরে তোমাদের কী কী পড়তে হচ্ছে। তার আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। প্রথম প্রশ্ন, ভাষা কাকে বলে? আর্য ভাষা, প্রাচীন বাংলা ভাষা ও শ্রীকৃষ্ণ কীর্তনের ছন্দরীতির পরিচয় দাও। দেখো এগুলো সব কিন্তু তুমি বড় প্রশ্ন থেকে তোমরা পেয়ে যাচ্ছ। পৃথিবীর যে কোনো পাঁচটি ভাষা পরিবারের নাম লেখো। ভারতীয় আর্য ভাষার স্তর বিভাজন করো। দেখো আমি বলেছিলাম বড় প্রশ্ন পড়লে কিন্তু পাঁচ নম্বর তোমরা পেয়ে যাবে। এই প্রশ্নটা কিন্তু ওইখান থেকেই আসছে, যেটা পৃথিবীর ভাষা বংশের পরিচয় দিতে বলেছি, ওখান থেকে পাঁচটা ভাষা পরিবারের নাম ভালো করে মুখস্থ করে নেবে, তাহলে হয়ে যাবে। তিন নম্বর প্রশ্ন দেখো, আদি মধ্য পর্বের বাংলা ভাষার ক্রিয়াকালের ব্যবহার লেখো। আদি মধ্য পর্বে যখন ভাষা রূপতাত্ত্বিক বৈশিষ্ট্যের পড়বে তখনই কিন্তু এটা পেয়ে যাবে, সুতরাং ওইখান থেকে এটা পড়ে নেবে। অন্ত মধ্যযুগের বাংলা ভাষার অপিনিহিতির কারক বিভক্তি নাসিক্য ব্যঞ্জনের ব্যবহার লেখো। সেম বাংলা ভাষার যখন উদ্ভব লিখছো, বাংলা ভাষার শ্রেণীবিভাগ করছো, সেখানেই যখন তোমরা রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য লিখছো, এই বৈশিষ্ট্যগুলো তোমাদের লিখতেই হচ্ছে। তাহলে একটা প্রশ্ন পড়লে তোমরা কিন্তু পাঁচ হয়ে যাচ্ছে, দশ হয়ে যাচ্ছে, শুধু একটু বুঝে নিতে হবে তোমরা কিভাবে কোন প্রশ্নের সঙ্গে ম্যাচ করবে। পাঁচ নম্বর, প্রাচীন ভারতীয় বাংলা ভাষার বাক্য গঠন, এর বৈশিষ্ট্য এবং ধ্বনিতাত্ত্বিক রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করো। সেমভাবে আদি, মধ্য এবং অন্ত বা বাংলা ভাষার আধুনিক, প্রাচীন, এই যে ভাষাগুলোকে তোমরা ভাগ করছো, সেখানেই রূপতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলো, ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলো পেয়ে যাবে, সেগুলোই পড়ে নেবে। ছ নম্বর, প্রাচীন ভারতীয় আর্য ভাষার ছন্দরীতির বৈশিষ্ট্য ও ক্রিয়াকালের ব্যবহার লেখো। ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন এগুলো, তো এগুলো মনোযোগ সহকারে পড়বে। আর একটাই মাত্র প্রশ্ন দেব, সেটা হচ্ছে দুটো, সরি, বৈদিক সংস্কৃত ভাষা ধ্বনিতাত্ত্বিক ও রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য লেখো। আর শেষ প্রশ্ন, আধুনিক বাংলার গঠনগত রীতিতে অব্যয়পদের ব্যবহার। সেই অব্যয়পদের ব্যবহারও কিন্তু রূপতাত্ত্বিক বা ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্য, এগুলো ভালো করে করলেই তোমরা পেয়ে যাচ্ছ। তো এই গেল টোটাল আমাদের প্রশ্ন। ভালো করে বড় প্রশ্নগুলো মুখস্থ করো। প্রথম মডিউল থেকে চারটে, দ্বিতীয় মডিউল আর তৃতীয় মডিউল থেকে দুটো করে, এইটাও কিন্তু ভালো করে মুখস্থ করলেই তোমরা কিন্তু অল ওভার প্রশ্ন পেয়ে যাবে। আশা করি ভিডিওটা থেকে তোমরা উপকৃত হয়েছো, তার জন্য তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করে যে যে বন্ধুরা সাপ্লিমেন্টারি পেয়েছে তাদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও। আর সিক্স সেমিস্টারে কোনো ভিডিওর প্রয়োজন হলে অবশ্যই আমাকে জানিও, আমি তোমাদের ভিডিও করে দেওয়ার ব্যবস্থা করব। তো আজকের এই পর্যন্ত। খুব ভালো থেকো, সুস্থ থেকো, ভালো করে পরীক্ষা দাও, যাতে আর কোনো সাপ্লিমেন্টারি না আসে সেদিকে খেয়াল রেখো, কারণ সময় কিন্তু আর শেষ, মাত্র আর দু বছর হাতে পাবে, তার মধ্যে তোমাদের সমস্ত কিছু কমপ্লিট করতে হবে। ভালো থেকো, সুস্থ থেকো। আজকের এই পর্যন্ত।